হ্যাঁ, হেনাটা ফুটিয়েছিলাম, হয়ে গেছে। এই যে আমি সেঁকে নেবো, সেঁকে নিতে কারি পাতা আর আমলকি আর চা পাতা দিয়েছিলাম, এগুলো ছেঁকে নিচ্ছি, এগুলো ছেঁকে নিচ্ছি, এগুলো ভালো করে চুপিয়ে নেবো। এগুলো চুপিয়ে চুপিয়ে নিতে হবে ভালো করে। চুপানো হয়ে গেছে। এই যে হেনা প্যাকেটটা দেখছো, এই প্যাকেটটা বাইরে থেকে নিয়ে আসি, এখানে পাওয়া যায় না। এটা এটা দেখাচ্ছি তোমাদের, আগে একটা ছেঁকে নিই, দেখাচ্ছি। এগুলো একটু চিপড়ে চিপড়ে নিচ্ছি, এগুলো হেনাগুলো চিপড়ে চিপড়ে নিচ্ছি, এগুলো হয়ে গেছে। এটা দেখেছি। এবার আমি এই হেনা প্যাকেটটা কেটে মিক্স করে দেবো। আমি এখন দিয়ে দিচ্ছি হেনা প্যাকেটটা। দিয়ে ঘুরিয়ে দেবো চামচ দিয়ে। চামচ দিয়ে ঘোরানো হয়ে গেছে। এবার আমি দুটো পিরেক দেবো। লোহার কলে ফুটাতে হলে লাগে না, মানে এই লোহা লাগে না, এগুলো বাড়িতে ছিল পিরেক নেই, এগুলো দিয়ে দিচ্ছি। কালকে ধুয়ে উঠিয়ে নেবো বেলা থেকে। এগুলো দিয়ে দিচ্ছি এই বেলাতে, এগুলো এখানটা দিয়ে দিচ্ছি। এখানে সারা রাত এগুলো ভেজা থাকবে, কালকে ধুয়ে নেবো এগুলো। নেক্সট ভিডিওতে দেখাবো আবার কীরকম কাল কি কি নিয়ে নেক্সট ভিডিওতে দেখাবো। এখন টাটা।